নমস্কার বন্ধুরা, অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। আজকে আমি বানাবো রুই টমেটো। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার আমি মাছে নুন, হলুদ ও শুকনো লঙ্কা মাখিয়ে রেখেছি। আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এবার মাছগুলো আমি উল্টে দেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি উল্টে দিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব। রুই টমেটোতে আমি একটু আলু দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই আলুগুলো এবার ভালো করে একটু ভেজে নেব। আলু ভাজার সময় নুন ও হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়েছি, আলুগুলো এবার তুলে নেব। এবার রুই টমেটো তৈরি করে নেব। তার জন্য দিচ্ছি কড়াইতে সামান্য পরিমাণে তেল, কালো জিরা, থেতো করে রাখা রসুন একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। একটু ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিচ্ছি টমেটো পেস্ট। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আর কিছুক্ষণের জন্য আমি নাড়াচাড়া করে নেব। আলুগুলো দিয়ে নেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, আর দিয়ে দেবো উপর থেকে দুটো কাঁচা লঙ্কা। ঝোল ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দশ মিনিটের জন্য গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেব।
দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা কুচানো উপর থেকে ছড়িয়ে দিয়ে আমি গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। হয়ে যাবে আমার রুই টমেটো রেডি। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন যাতে আমার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।